এত কিছু আজকের বাজার, দেখি তো কি কি আনলা। বরবরি আনছো। আমি যে তোমাকে একটা জিনিস আনতে বললাম, এই মাছ নিয়ে আইছো, সেই জিনিসটা তো তুমি নিয়ে আসলে না। হ্যাঁ, ও তো আমার শখ ছিল খাবো, প্রেগনেন্ট মানুষ খাইতে ইচ্ছে হয়েছে, আনলা না কিসের জন্য? খালি এগুলো নিয়ে আইছো। নিয়ে আসলা তো কচুর লতি, কিন্তু কচুর লতি দিয়ে যে মাছের মাথাটা খাবো, সেই মাছটা কই? নিয়ে আইছো হচ্ছে কই মাছ, কই মাছ দিয়ে তো আর কচুর লতি খাওয়া যায় না। কেন আনলা না বলো?
অনেক দাম,
অনেক দাম, সেটার জন্য নিয়ে আসো নাই। কিন্তু তুমি মাসের যে খরচটা দিছিলা সেই খরচটা কিন্তু আমি সেই টাকা দিয়ে একটা কাজ করছি। আমি কিন্তু তখন দামের কথা চিন্তা করি নাই, আমার কাছে মনে হয়েছে যে আমার এটা দায়িত্ব কর্তব্য। কি করছি জানো? দেখবা, চলো তোমাকে দেখাই, তারপরে কথা বলতেছি। অনেক কিছু আনছো, খালি আমার জিনিসটাই আনবে না।
Shakila Sathi আপু তার মা বাবার জন্য আগে আমাদের কাছ থেকে ইলিশ মাছ অর্ডার করছে, এখন আবার উনি ওনার শাশুড়ির জন্য অর্ডার করতেছে আমেরিকা থেকে।
কাউকে যদি ভালোবেসে কিছু দিতে চান তাহলে বেস্টটা দেওয়াই উচিত, যার কারণে আমি সব সময় ইলশেবাড়ির পেজ থেকেই এই মাছগুলো, ইলিশ মাছ অন্ততপক্ষে নেই। কারণ ইলশেবাড়ির পেজটা হলো চাঁদপুরের অরিজিনাল ইলিশ দেয় এবং দেখেন কত ফ্রেশ। আজকে আমি 7টা ইলিশ মাছ নিছি। 7টা ইলিশ মাছ নেওয়ার কিন্তু কারণ আছে। চাঁদপুরের অরিজিনাল টাটকা টাটকা ইলিশ মাছগুলো পেয়ে আমার শ্বশুরবাড়িতে যে কথাটা আমার ভাসুর বলল, সেটা রীতিমতো আমি একদম কান্নাই করে দিছি। মানে তার মুখ থেকে যে এই ধরনের কথা শুনবো সেটা আমি কখনোই চিন্তা করতে পারি নাই। যেগুলো শুনে আমার খুব বেশি কষ্ট লাগছে, মনে হয়েছে আল্লাহ এতটা আমাকে ইয়ে করে, কি মনে করে তাহলে আমাকে। যাই হোক, আমার চেষ্টা আমি করছি আর কি। যদি আমার সাধ্যে থাকতো তাহলে আরও অনেক বেশি করতে পারি। আমি তো একাই, আমার সবসময় একটা জিনিস ইয়ে থাকে ভাই বোনেরা, আমি আমার বাবা মাকে খাওয়াবো, আমার শ্বশুর শাশুড়িকেও খাওয়াবো, যেটা করব আমার টাকায় করব। আমার হাজব্যান্ড তো চিন্তাই করতে পারে নাই যে আমি ইলশে বাড়ির পেজ থেকে এত ভালো মাছ আমি তাদের বাড়িতে পাঠাবো। আমি কিন্তু মাঝে মাঝে এরকম করে সারপ্রাইজ দিই, সবসময় তো আর ভিডিও করা হয় না, কিন্তু দেখেন আমার বড় ভাসুর কি কথা বলে।
মাছকে সাথে দিয়েছে মানে অনেক খুশি হয়েছি, কিন্তু আসলে অনেক খুশি, অনেক খুশি। সে তো থাকলে আরো কত বড় একটা আমার তো কিনে তার ঠিক নাই। হ্যাঁ, মানে সাথী তো আমার আসলে মনের থেকে ভালো জানে, সে অন্তর থেকে আমাকে সে ভালোবাসে আর কি, এটাই সত্যি কথা।
শ্বশুরবাড়ি থেকে এমন কথা শুনলে কার না ভালো লাগে, সত্যি মন থেকেই ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। আর ভাই বোনেরা একটা কথা কি জানেন, আপনারা অনেকে বলতে পারবেন যে দিতে পারেন জন্যই অনেক বেশি মনে আপনাকে ভালোবাসে, না এরকমটা না। এখন না আমি মাঝে মাঝে দিই, আগে তো আমি দিতে পারতাম না, তো শুরু থেকেই আমাকে খুব বেশি তারা ভালোবাসে। একটা কথা মনে রাখবেন, আপনার ভালোবাসা অর্জন করে নিতে হবে শ্বশুরবাড়িতে, সেটা যেভাবেই হোক না কেন। আমি ওই চেষ্টাটাই সবসময় করি, শুধু জিনিস দিয়ে না, মানুষের মুখের কথা দিয়েও কিন্তু তার শ্বশুরবাড়িতে ভালোবাসা নিয়ে যায়। আমার শ্বশুরবাড়ির প্রতিটা মানুষই আমাকে কিন্তু খুব ভালোবাসে। আর এই যে 7টা মাছ কেন দিছি জানেন? আমার শাশুড়ির জন্য 3টা মাছ কিনে দিছি, আমার ভাসুরকে একটা দিছি, আমার আর একটা ভাসুর থাকে তাকেও একটা দিছি, এবং আমার মাত্র 2টা ননদ, তো 2টা ননদের জন্য 2টা দিছি, এই দিয়ে 7টা মাছ দিছি। আমার যদি আরও সাধ্য থাকতো আমি আরও বেশি দিতাম, বললামই তো আমার টাকায় দিছি, সো বুঝতেই পারতেছেন আমার টাকা একটু লিমিট আছে, এই হিসেবেই দিছি। ভাই বোনেরা, ইলশেবাড়ির পেজের মাছ সত্যি খুব ভালো, আপনারা একবার কিনে দেখেন, আপনারা কখনোই ঠকবেন না। এবং আমাকে বলবেন যে শাকিলা আপু আসলে আপনি বেস্ট মাছটাই আপনার শ্বশুর বাড়িতে দিছেন।